মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করে অবমাননার প্রতিবাদে ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার দাবিতে আজ সকাল এগারোটায় বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে গণজমায়েত ও সমাবেশ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। সমাবেশে বক্তারা বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল। ফ্রান্সে মহানবীকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শন এবং প্রেসিডেন্ট ম্যাক্রোর বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে।
আমার নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর শানে অবমাননা করে দুইশত কোটি মুসলমানদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ব্যঙ্গচিত্র প্রকাশ করা হয়েছে, আপনারা জানেন যে ফ্রান্স সরকার কর্তৃক এবং বিশেষ করে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যে ব্যঙ্গচিত্র প্রদর্শনের পরে তার প্রতিক্রিয়া সে বলেছেন যে সেটা সে অব্যাহত রাখবেন এবং রাষ্ট্রীয়ভাবে তার প্রতিবাদেই রাষ্ট্রীয়ভাবে প্রিয় নবীর শান ও মানকে যে বুলুণ্ঠিত করা হয়েছে তার প্রতিবাদে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ এই বাইতুল মোকাররমে গণজামায়াত এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে।